আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে আবার চলে এলাম একটি ভয়ঙ্কর ভূতের গল্প নিয়ে। আগের ঘটনাটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি এবং নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন, যাতে প্রতিদিনের ঘটনা পাবলিশড হওয়ার সাথে সাথে আপনাদের ফোনে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা আমার সাথে একসাথে ভয়ের অনুভূতি নিতে পারেন। আজ আপনাদের সাথে অন্য একটি ঘটনা নিয়ে হাজির হয়েছি। তাহলে সরাসরি ঘটনায় চলে যাই। শুরু করছি ঘটনাটি। একদিন এক গ্রামে এক বৃদ্ধ নারী বাস করতেন। তাকে গ্রামের সবাই রানুমা বলেই চিনত। তার নাম ছিল রানু এবং গ্রামের লোকজন তার সাথে মা যোগ করে তাকে রানুমা নামেই ডাকতো সবাই। রানুমা ছিলেন খুবই পরিশ্রমী, কিন্তু একদম একা। তার কোনো সন্তান ছিল না এবং তার স্বামীও অনেক বছর আগে মারা গিয়েছিল। গ্রামবাসীরা তার সম্পর্কে নানা রকম গুজব শুনত। কেউ বলতো রানুমায়ের নাকি অতীত জীবনে অনেক অপরাধ ছিল, আর সেই কারণেই তিনি তার এই জীবনে এত একা এবং নির্জন। কিন্তু রানুমা কখনোই এই গুজব নিয়ে কোনো মন্তব্য করতেন না। তারপর সেই গ্রামে একদিন নতুন একটি পরিবার বাস করতে আসলো। পরিবার বলতে তারা স্বামী স্ত্রী দুইজন যুবক যুবতী ছিল। তারা নতুন একটি বাড়ি নির্মাণ করবে সেখানে এবং বাড়ির কাজ চলমান ছিল। তারা কিছু কিছু সময়ের জন্য রানুমায়ের কাছে বিভিন্ন ধরনের পরামর্শ নিতে যায় যেত, কারণ রানুমাই ছিল তাদের প্রতিবেশী, নিকট প্রতিবেশী। একদিন সন্ধ্যাবেলায় সেই যুবক যুবতী রানুমায়ের বাড়িতে যায়। রানীমা হাসি মুখে তাদেরকে গ্রহণ করলো এবং তাদেরকে রাতে তার সাথে খাবার জন্য আমন্ত্রণ জানালো। যুবক যুবতী দুইজনই তারা রাজি হলো এবং তখন রানুমা তাদের বলল, তোমরা ঠিক রাত আটটার সময় আমার বাড়িতে খেতে আসবে। তারা সম্মতি জানালো, জানিয়ে তারা সেখান থেকে চলে গেল। তারপর রাত আটটায় যুবক যুবতী রানুমায়ের বাড়িতে আবার চলে এলো, যথারীতি যে তাদের নিমন্ত্রণ ছিল সেখানে। তারা এসে দেখতে পেল রানুমা আগে থেকেই রান্না করে রেখেছে, সব কিছু গুছিয়ে রেখেছে এবং তারা যাওয়ার পরেই রানুমা তাদেরকে খাওয়ার জন্য আহ্বান করলেন এবং তাদেরকে পরিবেশন করা শুরু করলেন সব কিছু।
তারা একসাথে খাওয়া শুরু করলো। খাবারের পর যুবক যুবতী কিছু সময়ের জন্য রানু মায়ের সঙ্গে বসে গল্প করছিল। সাধারণত গ্রাম অঞ্চলে যেরকমটা হয়, খাওয়া দাওয়া সেরে সবাই এক জায়গায় বসে গল্প গুজব করে, সেরকমই স্বাভাবিকভাবে তারা গল্প মেতে উঠেছিল। কিছু সময় পর যুবতী মেয়েটি কিছু অদ্ভুত জিনিস অনুভব করতে শুরু করল। তার মনে হচ্ছিল যে রানুমা যেন অস্বাভাবিকভাবে তাদের দিকে তাকিয়ে আছে এবং মাঝে মাঝে কিছুটা অস্পষ্ট বা অদৃশ্য হয়ে যাচ্ছে। এমন সময় যুবতী রানুমায়ের চোখের দিকে তাকিয়ে ভয় পেয়ে গেল। রানুমা বুঝতে পারলেন। রানুমা বললেন, তুমি কি কিছু দেখে দেখেছ? কিন্তু যুবতী মেয়েটি কোনো কথা বললে না, সে নীরব হয়েই থাকল। কিন্তু যুবক বলে উঠলেন, আপনি কি জানেন এই বাড়ির আশেপাশে কিছু অদ্ভুত ব্যাপার ঘটছে? আমরা শুনেছি এখানে কিছু অতিপ্রাকৃত ঘটনা ঘটছে। রানুমা কিছুক্ষণ নীরব থাকার পর বললেন, হ্যাঁ, এই বাড়ির চারপাশে সত্যিই কিছু অদ্ভুত ঘটনার সূত্র রয়েছে। সে অনেক বছর আগের কথা। আমার স্বামী এবং আমি এখানে বসবাস করতাম, কিন্তু একদিন এক রাতে আমি তাকে হারিয়ে ফেলি। তিনি রাতের আধারে বাইরে গিয়েছিলেন, ওই যে গেলেন আর ফিরে আসেননি। এরপর আমি একা হয়ে যাই এবং মাঝে মাঝে মনে হয় তিনি এখনও ফিরে আসবেন, কিন্তু তিনি কখনো আসেননি। যুবক যুবতী কিছুটা ভয় পেয়ে গেল। কিন্তু রানু আরও বললেন, আমার স্বামী মারা যাওয়ার পর আমি এখানে একাই থাকি, একেবারে একা হয়ে গিয়েছি। কিন্তু মাঝে মাঝে আমি তার উপস্থিতি অনুভব করতে পারি। কেউ যদি এই বাড়িতে আসে তারা তাকে দেখতে পায় না, কিন্তু আমি মাঝে মাঝে তার হালকা ছায়া দেখতে পাই। এই কথাগুলো শোনার পরে যুবক যুবতী আরও ভয় ভয় পেয়ে গেল এবং তারা সেদিনের মতন বিদায় নিয়ে তাদের বাড়িতে ফিরে গেল। তারা ভিতরে ভিতরে খুবই ভয় পেয়েছিল। পরের দিন সকালবেলা তারা আবার রানুমায়ের বাড়ি যায়। তারা সে বাড়িতে গিয়ে যেটি দেখতে পায়, বাড়িটি ছিল একদমই শূন্য, পুরো ফাঁকা একটি বাড়ি।
রানুমাকে কোথায় তারা দেখতে পেল না, তাকে ডাকাডাকি করেও পাওয়া গেল না। তারা বাড়ির চারপাশে তাকে খুঁজতে লাগলেন এবং তারা বুঝতে পারলে পারলেন যে রানুমা হয়তো কোথাও চলে গিয়েছে, কারণ সেখানে তার কোনো অস্তিত্ব কিছুই টের পাওয়া যাচ্ছিল না। এরপর তাদের গ্রামের অন্যান্য যারা বাসিন্দা ছিল তাদের মাধ্যমে তারা জানতে পারে যে রানুমা তারা তাদের আসার কয়েক মাস আগে মারা গিয়েছেন, তবে তার আত্মা এখনও সে বাড়িতে ঘুরে বেড়াচ্ছে, ঠিক তার স্বামীর আত্মার মতো। তার স্বামী মারা যাওয়ার পরে রানুমা যখন সেই বাড়িতে একা একা বসবাস করতেন, তার স্বামী স্বামীও ঠিক এভাবেই, স্বামীর আত্মাটিও ঠিক এভাবেই এই বাসা দিয়ে ঘোরাফেরা করত। তার আত্মা হয়তো এখন এখানে আছে। এখন রানুমা আর একা নেই, রানুমার আত্মা এবং তার স্বামীর আত্মা দুইজন মিলেই হয়তো এই বাড়িতে এখন ঘোরাফেরা করে থাকে। রানুমার ভূত আজও হয়তো সেই বাড়িতে ভয়ের রূপে বাস করে। যদি কেউ সাহস করে তাদের বাড়িতে যেতে যেতে পারে বা যেতে চায়, তাহলে তারা হয়তো তাদের অস্তিত্বটা বুঝতে পারবে বা পারে, যেটা গ্রামবাসী বলেছে। আর এই গল্পটা আজ এখানেই শেষ। ধন্যবাদ আপনাদের সবাইকে সাথে থাকার জন্য। আজকে যেই গল্পটি বলেছি এটা পাঠিয়েছেন রহমত নামে একজন, তিনি মানিকগঞ্জ থেকে ঘটনাটি আমার যে আমাদের ইউটিউব চ্যানেলের যে জিমেইল সেখানে মেইল করেছেন। আপনারাও চাইলে আপনাদের নিজস্ব ঘটনা অথবা কারোর কাছ থেকে শোনা ঘটনা আমাদের সাথে শেয়ার করতে পারেন এবং আমাদের চ্যানেলে সেটি প্রকাশ করা হবে, ঘটনাটি বলা হবে। আশা করি সবাই সবার ভালো লেগেছে ঘটনাটি। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, পাশে থাকবেন এবং অবশ্যই নোটিফিকেশন বাটনটি অন রাখতে যেন ভুলবেন না, কারণ প্রতিদিন রাত দশটা একটি করে নতুন গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।